নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজ আমি রান্না করছি এই যে সিলভার কাপ মাছ, এটা মাছ দিয়ে পেঁপে ঝোল করেছি। তো লবণ হলুদ দিয়ে মেখে আমি প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে আমি পেঁপেগুলো আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। আর মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর একটুখানি রসুন বাটা, লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর মরিচ গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে পেঁপেগুলো অ্যাড করে দিয়েছি। তো পেঁপেগুলো একটু কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু জল দিয়েছি, যেহেতু আগে থেকেই সেদ্ধ করা, একটু মশলাটা কষানোর জন্য আর কি জল দিছি। যাই হোক, মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি ঝোলের জন্য জল। আর এরপর আমি মাছ অ্যাড করে দিয়েছি, ভেজে রাখা মাছগুলো, আর সামান্য একটু মশলা বাটা দিয়েছি। আর কিছুক্ষণ জাল হয়ে আসলেই নামিয়ে নিয়েছি। এই তো আমার মাছ রান্না কমপ্লিট। এরপর আমি রান্না করেছি হলো কচু শাক। কচু শাকগুলো আমি আজকে রান্না করেছি হচ্ছে কাঁঠালের বিচি আর কয়েকটা ছোট আলু ছিল, এগুলো আমি থেতলে দিয়েছি শিলনোড়ার যে শিল দিয়ে। আর এখানে আমি শুটকি নিয়েছি কয়েকটা, শুটকিগুলো আমি ধুয়ে কেটে এরপর তেলের মধ্যে দিয়েছি। আগে থেকে একটু শুটকিগুলো ভাজি করলে ভালো লাগে। এরপর দিয়ে দিয়েছি কয়েকটা রসুন থেতলে দিয়েছি আর কাঁচা মরিচ, বেশ কিছু কাঁচা মরিচ দিয়েছি। তো বেশি করে তো ঝাল দিতে হয় কচু শাকে, সাধারণত বেশি ঝাল দিতে হয়। তো এরপর আমি কচুগুলো অ্যাড করে দিয়েছি, যেহেতু অনেকগুলো কচু আস্তে আস্তে দিয়েছি। এরপর সবগুলো কচু একসঙ্গে অ্যাড করে দেওয়ার পর লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঢেকে রেখেছিলাম যাতে কমে যায়। এরপর কিছুটা কচুগুলো একটু কমায় আসলে এরপর আমি কাঁঠালের বিচি আলু আর কিছুটা মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর যেগুলো মরিচ দিয়েছিলাম সেগুলোর কিন্তু ঝাল নেই, এখনকার মরিচের তেমনটা ঝাল নেই, সেজন্য আমি আবার মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম। তো যাই হোক, আমি দেখতেছি কচু দিয়ে কিন্তু অনেকটাই জল বের হয়েছে, এই জলেই কিন্তু কচুটা সিদ্ধ হয়ে আসছিল। আর এরপর দেখি কচু অনেক কমায় গেছে। তো কচুটার জলটা শুকনো শুকনো হয়ে আসলেই আমি নামিয়ে নিয়েছি। এই তো আজকের রান্না কমপ্লিট। ভালো থাকবেন।